শিক্ষা দুর্নীতিতে ঢাকি সমেত বিসর্জন। এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের প্যানেল বাতিলের রায় বহাল সুপ্রিম কোর্টে, বহাল হাইকোর্টের বেশিরভাগ নির্দেশই। নতুন নিয়োগ পরীক্ষার নির্দেশ, যারা পরীক্ষায় বসতে পারবেন। শুধু কি যোগ্যরাই পরীক্ষায় বসার সুযোগ পাবেন? পরীক্ষায় কি যে কেউ বসার সুযোগ পাবেন, নাকি শুধুমাত্র দু হাজার ষোলোর আবেদনকারীরাই পরীক্ষায় বসার সুযোগ পাবেন?
লিগ্যাল ক্ল্যারিফিকেশন যেটা বলে সেটা আমাদের নিতে হবে, যে কারা অংশগ্রহণ করবেন, এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন নাকি এটা যে পুরনো যারা আছেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা তো একটা সংশয়ের কথা।
চিহ্নিত দাগি পাঁচ হাজার তিনশো তিন জন কি পরীক্ষায় বসতে পারবেন? সংশয় রয়েছে তা নিয়েও।
টেইন্টেডরা তো হয়তো করতে পারবেন না, সবই জানবার ব্যাপার আছে।
সংশয় কাটাতে আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। প্রয়োজনে ব্যাখ্যা চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থও হতে পারে এসএসসি।
আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেই মিটে যায় ভালো, হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশন চাইতে হতে পারে।
অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া শুরুর আগে শীর্ষ আদালতের কাছে স্পষ্ট রোডম্যাপ চাইতে পারে এসএসসি। সময় কতটা লাগতে পারে, সুপ্রিম কোর্টের রায়ে কতদিনে নিয়োগ তা স্পষ্ট করে লেখা নেই। কলকাতা হাইকোর্ট যখন রায় দেয় সে সময় লোকসভা নির্বাচন চলছিল। ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল ভোটের ফল বেরোনোর পনেরো দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বলেছিলেন,
Will accept the Supreme Court judgement. ওরা বলেছে তিন মাসের মধ্যে প্রসেস করতে, আমরা করে দেবো।
যদিও এসএসসি স্পষ্ট করে দিয়েছে তিন মাসে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়।
তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই, তিন মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই। নিশ্চয়ই বিজ্ঞপ্তি কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না।
শুক্রবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দুজনেই ক্যামেরার সামনে এসেছেন। এক সুরে চাকরিহারাদের বার্তা দিয়ে বলেছেন,
হতাশ হবেন না।
মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন, আমরা আমি আবার বলছি, তার উপর সমস্ত শিক্ষককে বলবো ভরসা রাখুন।
কতদিনে সুখবর মিলতে পারে তার অবশ্য কোনো উত্তর নেই।